হ্যালো এভরিওয়ান, আর মাত্র একদিন পরে চাক্সু নির্বাচন। আর চাক্সু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় এরকম কার্ডের ছড়াছড়ি। আমাদের কাছে যে কয়টা কার্ড রয়েছে আমরা সেগুলো একটু দেখবো এখন। প্রথমে শুরু করি এই কার্ডটা। এই কার্ডটা আসলে শাটলে ডিজাইন করে বানানো হয়েছে,
শাটলের সামনের মুখ আর কি।
বাহ সুন্দর। আর এই কার্ডটা এটা মূলত ফিলিস্তিনের যে ম্যাপ আছে সেটার মতো করে বানানো হয়েছে, বাহ সুন্দর।
অপর পাশে ম্যাপের নিচে দেওয়া আছে কি বিভিন্ন অঞ্চলগুলোর নাম ফিলিস্তিনের।
হুম আর এই কার্ডটা কিন্তু একটু দারুণ। এইখানে মূলত ছবির লোগো দেওয়া হয়েছে, আর এইখানে শাটলের শিডিউলের
সময়সূচি দেওয়া আছে।
শিডিউল দেওয়া আছে, সময়সূচি, যেটা বেশিরভাগ এতে দেওয়া হয়েছে।
সময়সূচিটাই দেওয়া আছে। আর ওর ব্যালট নম্বর এক, এটাই ও সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে, বাহ চমৎকার। আরেকজন তো একদম চিঠি লিখেই পাঠালো, দেখি কোলে দেখি কি লিখলো। এখানে ওনাদের হাতের লেখা চিঠি এবং ইশতেহারগুলো আছে, বাহ দারুণ।
একজন দুই টাকা।
এর ব্যালট নম্বর দুই, সেজন্য ও দুই টাকার নোট বানালো। এটা ঈগল পাখি।
হম, ঈগল পাখি। যোগাযোগ, একসময় হয়তো ওই যোগাযোগ করতো চিঠি দিয়ে, তো তো চিঠি পায়রার পায়রার পায়ে লাগাই দিত না, ওই যে পায়রা বা বিভিন্ন পাখির পায়ে ইয়া লাগাই রাখতো না চিঠি বা ইয়া, ওগুলো অন্য জায়গায় নিয়ে যেত, এটা দিয়ে মানে যোগাযোগ আগের যুগের।
উনি মূলত আমাদের এই ঈগল দিয়ে আমাদের কাছে এই চিঠিটা পাঠিয়েছে। হুম
চমৎকার।
বাহ, এটা খুব সুন্দর।
তারপরে মিনারাজু,
এটা হচ্ছে মিনারাজুর কার্টুন দিয়ে মূলত এই কার্ডটা ডিজাইন করা হয়েছে।
তারপরে ওই যে কিছু কথাবার্তা আর কি, যে দুই নঙে যাতে ভোট দেয়।
আর ও দাঁড়াইছে খেলাধুলা পদে, খেলাধুলা ক্রীড়া সংস্কৃতি পদে, এজন্য ওর ডিজাইনটা ফুটবল দিয়ে বানানো হয়েছে, সুন্দর। তারপর হচ্ছে গরিবের আইফোন, চমৎকার। এটা হচ্ছে মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ম্যাপ, সে অনুযায়ী বানাইছে, দারুণ আইডিয়া।
তারপরে যে বুলবুল পান্ডে, তারপরে ব্যাটম্যান,
ও ব্যাটম্যানের ছবি দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে, চমৎকার। আর
এটা হচ্ছে বিজ্ঞান তথ্য প্রযুক্তির সম্পাদক, একটা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে বানানো হয়েছে, বা চমৎকার।
বিজ্ঞানকে রিপ্রেজেন্ট করে। তারপরে যে ক্যারিয়ার, গ্র্যাজুয়েট হয়ে ক্যারিয়ার করবেন, ক্যারিয়ার বিষয়ক গ্র্যাজুয়েটের ক্যাপটা দিয়ে দিছে।
এটা হচ্ছে ঘড়ির ডিজাইন, এটা এখানে ভাড়ার তালিকাটা দেওয়া আছে, ভালোই।
স্বাস্থ্য বিষয়কে একজন একটা করে ব্যান্ডেজ দিছে, স্বাস্থ্য বিষয়ক।
আর এটা স্মৃতিসৌধ দেখে মনে হচ্ছে উনি মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, চমৎকার।
এক নম্বর ব্যালট উনি এক দেখাচ্ছেন, নাম্বার ওয়ান।
আরেকজন ডিজাইন করছে এটা ব্যালট বক্স দিয়ে, ব্যালট বক্সে একজন ভোট দিচ্ছে, আর ওনার ব্যালট নম্বর দশ, সেজন্য উনি দশ দিয়েই ডিজাইন করলো,
জিএস এজিএস এক কার্ডে দুই কাজ। পাখার জন্য আছে এই যে পাখা, এই বাতাস করা যাবে, বাতাস করতে করতে ইশতেহার করবেন।
বাতাস করা যাবে। হুম এটা তো খুব কাজের জিনিস হলো।
এই যে
আর এটা দিয়ে ওই যে ঝালমুড়ি খাওয়া যাবে,
ঝালমুড়ি কার্ড,
ঝালমুড়ি কার্ড,
ঝালমুড়ি চামচ হিসাবে ব্যবহার করা যাবে।
এই যে এগুলা ছোটো ছোটোগুলো আমরা ঝালমুড়ি কার্ড হিসেবে ইউজ করতে পারি।
ঝালমুড়ি কার্ড এখানে।
এটা গ্লোব, এটা ডিজাইনটা ভালো হয়েছে, সুন্দর।
চমৎকার।
এটাও তো ফাঁকা হিসাবে কাজের।
এটাও পাখা, সমাজসেবা পদ, গাছ লাগাবে, সমাজসেবা করবে।
এটা হচ্ছে টাকার রসিদের মতো, ভালো।
ওই যে হ্যারি পটার,
অর্থাৎ ডলার দিয়ে দিছে একজনে, নকল ডলার অবশ্য।
নকল ডলার ঘুষ। তারপরে হ্যারি পটারের ছবি,
ও এটা তো
স্পেকট্রো পেট্রোনাম কার্ড, ওই যে ছোটোবেলা আমাদের রেজাল্ট কার্ড দিত না, এরকম খুলতে হইতো, রেজাল্ট কার্ড ডিজাইন।
এই তো হ্যাঁ ভালো। তো চিঠি পাঠাইলো আরেকজনেও, ওরটা একটু খুলে দেখি। বাহ, এটাও চমৎকার। আরেকজন তো বই ডিজাইন করে ফেললো। এটা কি বই?
আরেকজন নিজেকে ডিজাইন করে ফেলছে, হাত পা ছাড়া নিজে।
এটা দিয়ে কি করা যাবে? পিঠ চুলকানো যাবে।
না, এটা ক্যালিগ্রাফি দিছে মনে হয়, এটা সাজা রাখতে পারো।
ও আচ্ছা, সুন্দর। এটা কি ধরনের? এটা কি ছোট হাত পাকা?
এটা কি জীবন আছে বিপদে, এটা ছোট হাত পাকা বলা যায়। এটা কি?
এটাও এটাও কেটে কেটে ঝালমুড়ি খাওয়ার জন্য ইউজ করা যাবে।
ঝালমুড়ি খাওয়া যাবে।
এটা চানাচুর খাওয়ার কার্ড, কিন্তু কিছু ইউনিক জিনিস আছে, যেমন এই যে চট্টগ্রামের কত নম্বর বাস কোন দিকে যায়, এই কার্ডটা অবশ্য কাজের।
উনি যোগাযোগ বিষয়ক সম্পাদক প্রার্থী। এখানে মূলত বাসের কথা বলছে। উনি হয়তো নির্বাচিত হলে বাস দিতে পারেন।
সংস্কৃতি বিষয়ক
সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদ প্রার্থী, ওনার নিজের ছবি দিছে ধান খেতে। ভালো। এটা তো অলরেডি বলছি, ফিলিস্তিনের মানচিত্র, এটা
সিওর লোগো দিয়ে বানাইছে। তারপর ওই যে একটা কিউট জিনিস, আশিকুর রহমান, কিউট বিল্লু।
সুন্দর। তো এই ছিল মোটামুটি কার্ডের রিভিউ। এর বাইরে আরো অনেক ধরনের পোস্টার আমাদের কাছে আসছে।
চাক্সু ক্যান্ডিডেটের কাছে আছে, আমাদের কাছে যেগুলো ছিল এগুলো হলো এগুলো। একটা ছিল ওই যে ল্যাপটপ, ল্যাপটপ,
ও লো বাজেটের ল্যাপটপ, এটাও ডিজাইনটা ভালো, এখানে টাইপ করতে পারবেন।
ল্যাপটপ।
তো অনেকে ল্যাপটপ দিয়ে দিয়ে বুট চাচ্ছে, বাস্তবে ওদের ল্যাপটপ হচ্ছে এরকম কাগজের ল্যাপটপ।